নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Tirth Bhoomi চ্যানেলে। মুর্শিদাবাদ মানে এক ঐতিহাসিক জেলা। অনেক জানা অজানা ইতিহাস লুকিয়ে আছে এই মুর্শিদাবাদ জেলায়, যা আজও বহন করে চলেছে। আজ আমরা চলেছি এক রহস্য ঘেরা শতাব্দী প্রাচীন এক স্থানে। এই জায়গা যেখানে অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে ইতিহাস, যেখানে শুধু প্রার্থনা নয়, শোনা যায় ঈশ্বর নিজেই তার উপস্থিতি প্রকাশ করেছিলেন, যেখানে ইতিহাসের সঙ্গে মিশে আছে অগাধ ভক্তি আর অলৌকিক ঘটনার সাক্ষ্য বহন করে আজও এই ভূমি। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1609 খ্রিস্টাব্দে ষড়গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামীর আদেশে তার প্রশিষ্য শ্রী বংশীবদন গোস্বামী পায়ে হেঁটে শ্রীধাম বৃন্দাবন হতে গঙ্গা তীরে মাধবীকুঞ্জে শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহ প্রতিষ্ঠিত করেন।
এখানকার বিগ্রহগুলি শ্রী শ্রী রাধামাধব, শ্রী গৌর গদাধর গোপাল ভক্তদের হৃদয় ছুঁয়ে যায়। বছর জুড়ে পালিত হয় নানান উৎসব। বিশেষ করে দোল পূর্ণিমা ও জন্মাষ্টমী তিথিতে ভক্ত সমাগম হয় শয়ে শয়ে। গানে, নৃত্যে, আরতিতে মুখরিত হয় এই কুমারপাড়া। এই মন্দির শুধু একটি উপাসনা স্থল নয়, এটি ইতিহাস, অলৌকিকতা ও ভক্তির মিলনস্থল। বিশ্বাস করা হয় এখানকার মাধবীলতা আজও সেই বৃন্দাবনের স্নেহ বহন করে চলেছে। এখানেই ঘটেছিল এক অলৌকিক ঘটনা। শ্রী লক্ষ্মীনারায়ণ গোস্বামী সেবায় থাকাকালীন নবাব নওয়াজেশ মোহাম্মদ কর্তৃক তার সৈন্য দ্বারা নিষিদ্ধ মাংস প্রেরিত করেন, যা এই ছিল আজকের যাত্রা। Tirth Bhoomi চ্যানেলে আমাদের সঙ্গে থাকুন অনেক জানা অজানা গল্পের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।